আসসালামু আলাইকুম। শীতের বিকালে চায়ের আড্ডায় এরকম চপ হলে আর কি লাগে। আজকে আমি টমেটো আর বেসন দিয়ে ভীষণ মজার মুখরোচক চপ বানিয়ে দেখাবো। একদম ফুলকো ফুলকো চায়ের আড্ডায় জমে যাবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে আমি তিনটা টমেটো নিয়েছি, পাকা টমেটো। এখন এই টমেটোগুলো পাতলা পাতলা করে এইরকম করে কেটে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি বেসন এক কাপ, আর এখানে নিয়েছি চালের গুঁড়া হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি মরিচের গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ, আর এখানে চাট মশলা দিয়ে দিলাম, আর আদা রসুন বাটা দিয়ে দিলাম হাফ চামচ। এখন ভালো করে মিশিয়ে তারপর এখানে নর্মাল পানি নিয়েছি এক কাপ, দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নেব। একটু সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখানে আরও এক কাপ পানি দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নেব। বেশি পাতলা করা যাবে না, এই ব্যাটারটা একটু ঘন করেই করে নিতে হবে, একদম স্মুথ করে ফেটে নিতে হবে। তারপরে বেকিং সোডা দিয়ে দিলাম হাফ চামচ। বেকিং সোডা দিলে অনেক সুন্দরভাবে ফুলবে আর অনেকক্ষণ ধরে মুচমুচে থাকবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এগুলো আমি ভাজার জন্য এক সাইডে রেখে দিচ্ছি। তারপরে চুলায় আগে থেকে প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। একটা করে টমেটোর পিস আমি এই ব্যাটারের মধ্যে চুবিয়ে তারপরে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দুই ব্যাচে ভাজবো, একবারে হবে না। দিয়ে উল্টিয়ে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন ফুলে কিন্তু অনেক বড় বড় হয়ে যাচ্ছে, অনেক সুন্দরভাবে ফুলছে। যখন এরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিতে হবে। এরকম করে আমি দুই ব্যাচে ভেজে তুলে নিব। খুবই মজার টমেটো চপ, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। বিকেলে চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। সবগুলো ভেজে তুলে নিলাম। হয়ে গেল টমেটোর ভীষণ মজার মুখরোচক চপ। খুবই তাড়াতাড়ি বানানো হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মচমচে হয়েছে, এখনও গরম। খুবই মজার। আপনারা বাড়িতে অবশ্যই একদিন বানিয়ে দেখবেন।
ফুলকপি দিয়ে আমরা অনেক রকম রেসিপি তৈরি করি, কিন্তু এই রকম করে যদি ফুলকপির পাকোড়া বানানো হয় তাহলে খেতে কিন্তু দারুণ মজার হয়, একদম মুচমুচে মুখরোচক, খুবই কম সময়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে একটা ফুলকপি নিয়েছি, মাঝারি সাইজের ফুলকপি। আমি আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম লবণ দিয়ে। ফুলকপির মধ্যে অনেক পোকা থাকে, এইভাবে এখন কেটে নিলাম। এখন সিদ্ধ করতে দিব। এর জন্য চুলায় আগে থেকে প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ আর হলুদের গুঁড়া সামান্য দিয়ে আমি এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে দেব। দিয়ে ঢেকে রাখবো, সিদ্ধ করে নেব। এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করে একদম গলিয়ে ফেলা যাবে না। হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারে ঢেলে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি বেসন পৌনে এক কাপ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া ওয়ান ফোর্থ কাপ, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চামচ, আর এখানে নিয়েছি হলুদের গুঁড়া সামান্য পরিমাণে, আর দিয়ে দিচ্ছি চাট মশলা হাফ চামচ, আর এখানে সরিষার গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, আর আদা রসুন বাটা হাফ চামচ করে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তারপর নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। সরিষার গুঁড়া দিলে খেতে দারুণ মজার হয়। হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে সরিষা বাটা দিলেও হবে। এখন আমি ভালো করে ফেটিয়ে নিব। তারপরে ধনিয়া পাতা কুচি দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। বেশি পাতলা করা যাবে না, একটু ঘন টাইপেরই হবে। একটু সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। হয়ে গেছে। এখন এগুলো আমি ভেজে নেব। আগে থেকেই চুলা প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন এইরকম করে একটা করে ফুলকপি ব্যাটারের মধ্যে চুবিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। খুবই মজার মুচমুচে হয়। এভাবে চালের গুঁড়ার বেসন মিশ করে বানাবেন, দেখবেন অনেক মজার হয় খেতে। বিকেলে চায়ের আড্ডায় জমে যাবে। এরকম সুন্দর কালার হলেই তুলে নিচ্ছে। সময় খুবই কম লাগে। মেহমান আসলে মেহমান বসিয়ে রেখে এই নাস্তা বানিয়ে চায়ের সাথে আপ্যায়ন করা যাবে। বাজারে এখন প্রচুর পরিমাণে ফুলকপি পাওয়া যাচ্ছে, ফুলকপির সিজন, আর দামও কম। এভাবে বানিয়ে নেবেন, বিকেলে চায়ের সাথে খেতে পারবেন। হয়ে গেল ফুলকপির পাকোড়া বা চপ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।